দুর্গাপুজোর মিটিং নিয়ে ধুন্ধুমার কাণ্ড, চটি হাতে তৃণমূলের মহিলা কাউন্সিলরের মারমুখী ভিডিও সামনে এসেছে। ঘটনায় দুপক্ষই পুলিশের দ্বারস্থ হলেও পুলিশ জানিয়েছে কোনো পক্ষই লিখিত অভিযোগ করেনি। যদিও ওই ভাইরাল ভিডিওকে ঘিরে শোরগোল পড়েছে চুঁচুড়া শহরে। ঘটনাটি হুগলি চুঁচুড়া পুরসভার পাঁচ ও সাত নম্বর ওয়ার্ডের সংযোগস্থল ওলাই চণ্ডীতলা এলাকার। স্থানীয় সূত্রের খবর, চুঁচুড়া পাঁচ নম্বর ওয়ার্ডে রয়েছে অজয় সংঘ নামক ক্লাব। ক্লাবের পাশেই ওলাইচণ্ডী মন্দির এবং দুর্গাপুজোর জন্য খোলা মাঠ। শতাধিক বছরের পুরনো ওলাইচণ্ডী মন্দিরে নিত্যদিন পুজোর পাশাপাশি দোলের পরের শনিবার বার্ষিক পুজো এবং বিরাট মেলা হয়। ট্রাস্টি বোর্ড মন্দিরটি পরিচালনা করে, দুর্গাপুজোর আয়োজন করে অন্য কমিটি। ক্লাবের নামে রয়েছে নিজস্ব কমিটি, তবে মূলত ক্লাবের সদস্যরাই ট্রাস্টি ও পুজো কমিটিতে রয়েছেন। ট্রাস্টি থেকে পঞ্চাশ হাজার টাকা দুর্গাপুজো কমিটিকে দেওয়া নিয়েই প্রশ্ন তোলেন স্বপন দত্ত। স্থানীয় সাত নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি রীতা দত্তের দাবি, মন্দিরের উন্নতিকল্পে সাধারণ মানুষের দানের টাকা দুর্গাপূজা কমিটিকে কেন দেওয়া হবে? আমার স্বামী এই প্রশ্ন তুলতেই তাকে মারতে উদ্যত হয়। তার সিসিটিভি ফুটেজ আমার কাছে আছে, তাতে দেখা যায় কমিটির অন্য কয়েকজন সদস্যরা আমার স্বামী এবং ছেলেকে মারতে উদ্যত হয়েছে, তাই আমি সেখানে গিয়ে জুতো দেখিয়েছি। আমার দুটি ভিডিওরই সত্যতা যাচাই করেনি। ওলাইচণ্ডীতলা মন্দির ট্রাস্টি কমিটির পক্ষ থেকে অবশ্য বলা হয়, দুর্গাপূজা কমিটির ছেলেরাই মন্দির সমস্যায় ছুটে আসেন, মেলায় অনেকে স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করেন, তাই পঞ্চাশ হাজার টাকা তাদেরকে দেওয়া হয়েছে। ট্রাস্টি কমিটির সম্পাদক ভুটানের পাশাপাশি দায়িত্বপ্রাপ্ত অন্য কয়েকজন সদস্যের দাবি, কাউন্সিলর সহ তার স্বামী ক্ষমতার অপব্যবহার করেছেন। আমি অনন্যা মান্না, আপনারা দেখছেন এখন নজর E N C Bangla channel.
কত কত
তখন যেন গতবারে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়েছে, গতবারে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার গতবারে দেওয়া হয়েছে
হ্যাঁ, কত? পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়।
এটা কি ট্রাস্টি কমিটি ঠিক করে?
ঠাকুরের দাম,
হ্যাঁ, ট্রাস্টি কমিটি থেকে দিতে হয়
ট্রাস্টি।
এবং ঠাকুরের দামটা দেয়, মা দুর্গার দাম।
ঠাকুরের দামটা দেওয়ার জন্য।
কি নাম আপনার?
সঞ্জীব কুমার রায়, আমি ট্রাস্টি বোর্ডের সহ সভাপতি।
আপনি কে?
রবিবার রাত্রির এগারোটা নাগাদ হঠাৎ আমার একটা দাদার বন্ধু ফোন করে, ফোন করে বললো যে এরকম বিজয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে অঙ্কুশের সামনে, তুমি একটু তাড়াতাড়ি যাও। সাথে সাথে আমরা চারটে বন্ধু অঙ্কুশের সামনে যাই, গিয়ে যখন জিজ্ঞেস করি অঙ্কুশের ছেলেদের যে এখানে কী হয়েছে, বললো প্রথমে বললো বিজয় পড়ে গিয়েছে। আমি বললাম পড়ে গিয়েছে? তারপর বলছে না পড়িনি, ও চার চার পাঁচটা ছেলে মিলে মেরে গাড়ি নিয়ে পালিয়েছে। আমি ওই ছেলেটাকে বললাম যে তবে আমার একটুখানি ওই সিসি সিসি ক্যামেরা ফুটেজটা দেখা যে কারা মেরেছে। বললো এখন তো দেখাবে না, মালিক আসুক তারপরে দেখানো হবে। ছেলেটার নাম মুমিন, সে অঙ্কুশে কাজ করে। ও প্রথমে বললো অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপরে বললো চার পাঁচজন মিলে মেরে ওকে পালিয়েছে। ওই সিসি ক্যামেরা ফুটেজটা ছিলাম, দিল না। সাথে সাথে আমরা ওখান থেকে গিয়ে দাদাকে সব জায়গায় খুঁজলাম, পেলাম না। তো দাদাকে আমি কন্টিনিউ ফোন করে গেলাম, পেলাম না। দাদা আমার মোটামুটি কুড়ি মিনিট বাদে ফোন করলো, বললো তুই বাড়ি চলে আয়, তোর কোনো জায়গায় দাঁড়াতে হবে না। আমি বাড়ি এসে দেখি দাদা শুয়ে আছে, মাথায় রক্ত, সারা চোখে মুখে একদম কালো স্পট পড়ে গিয়েছে।
রাত্রে বললাম হসপিটালে যাও, বলছে আমার প্রচণ্ড শরীর খারাপ লাগছে, আমি যেতে পারবো না। পরের দিন সকালবেলা আমি ওকে আগে হসপিটালে নিয়ে আসি একটার সময়। হ্যাঁ, হসপিটালে নিয়ে এসে ভর্তি করে ডাক্তারবাবু দেখে বুকে এক্স রে করতে দেয়, মাথার স্ক্যানটা করতে দেবে আজকে। আর এখনও হসপিটালে শুয়ে আছে অবস্থা।
মানে থানাতে আপনি অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানাতে অভিযোগ করেছি কালকে, পোলবা থানাতে।
কোথায়, কোন থানা? পোলবা থানায় অভিযোগ করেছেন।
হ্যাঁ,
মানে কী নিয়ে ঘটনাটা হয়েছিল?
ঘটনাটা হয়েছিল আমি যেটা শুনলাম যে ওরা গাড়ি নিয়ে আসছিলো, একটা গাড়ির মানে ডিপার আলোটা অতিরিক্ত মানে চোখে লাগছিলো, তখন ওরা গিয়ে আসতে বললো দাদা একটু ডিপারটা কমিয়ে দাও নইলে অ্যাক্সিডেন্ট হবে। ওই বলাতেই এনে ওদেরকে প্রচণ্ড মারধর করে। ওরা গাড়ি থেকে নেমে মানে পাঁচ ছজন মিলে, সবচেয়ে বেশি মানে বিজয় ঢালিকে মানে শুকিয়ে খালি মাথায় লাথি চোখে লাথি, মানে যে যেরকম পারলো মারলো।
এটা কোনো শত্রুতা ছিল না এমনি?
না না, সত্যি কথা না কিছু না, এমনি।
কারা মেরেছে চেনা গেছে?
হ্যাঁ, দুজনকে চেনা গিয়েছে,
তাদের বাড়ি কোথায়?
একজনকার বাড়ি হচ্ছে বাঁশবেড়িয়া আর একজনকার বাড়ি হচ্ছে ডালনাতে।
হুম। এখন এখন কী অবস্থা?
এখন দাদা তো এখনও বেডে শুয়ে আছে, অবস্থা খুবই খারাপ।
কী নাম আপনার?
আমার নাম সুজয় ঢালি।
সুজয় ঢালি।